দর্শক, আমরা এই মুহূর্তে চলে যাব ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার ক্যাম্পের হাটে। ক্যাম্পের হাট পূজা মণ্ডপ থেকে সরাসরি কথা বলবো আমাদের ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি নূর নবীর সাথে। নূর নবী, ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার দুর্গাপূজার বর্তমান অবস্থা, বর্তমানে দুর্গাপূজার কোন কোন পূজা মণ্ডপে আপনি আছেন এবং কোন পূজা মণ্ডপগুলোর কি অবস্থা আমাদেরকে একটু জানাবেন।
সকল অশুভ শক্তি বিনাশের লক্ষ্যে হিন্দু ধর্মাবলীর যে প্রধান উৎসব হচ্ছে শারদীয় দুর্গোৎসব, সেটি কিন্তু আজকে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা, এটি ঠাকুরগাঁও জেলার একবারে সীমান্তবর্তী পূজা মণ্ডপ, ক্যাম্পের হাট ঐতিহ্যবাহী পূজা মণ্ডপ। আমরা ইতিমধ্যে বালিয়াডাঙ্গী উপজেলার যিনি নির্বাহী অফিসার রয়েছেন জনাব মফিজুর রহমান, ওনার সাথে কথা বলে যেটি জেনেছি, এবার এই বালিয়াডাঙ্গী উপজেলায় মোট ৮টি ইউনিয়নে ৬৩টি পূজা অনুষ্ঠিত হচ্ছে। সেই সাথে বালিয়াডাঙ্গী থানার অফিসার ইনচার্জের সাথে আমরা কথা বলে যেটি জেনেছি যে প্রত্যেকটি পূজা মণ্ডপে পুলিশ মোতায়েন করা হয়েছে, সেই সাথে টহল জোরদার করা হয়েছে। আমরা আরও যে ঠাকুরগাঁও ৫০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজির আহমেদ পদাতিক রয়েছেন, ওনার সাথে যেটি কথা বলে জেনেছি যে প্রত্যেকটি সীমান্তবর্তী এলাকায় বিজিবির টহল জোরদার করা হয়েছে। সেই সাথে উপজেলার যে আনসার ভিডিপি কমান্ডার সাহারা বানু রয়েছে, ওনার সাথে কথা বলে আরও জেনেছি যে প্রত্যেকটি পূজা মণ্ডপে অতিরিক্ত আনসার মোতায়েন করা হয়েছে যাতে আইন শৃঙ্খলা বিঘ্ন না ঘটে। এই অঞ্চলের এই পূজা মণ্ডপটি হচ্ছে ঐতিহ্যবাহী। এই পূজা মণ্ডপটি দীর্ঘদিন ধরে হয়ে আসতেছে। এবার ধুমধামভাবে সেই পূজার আনুষ্ঠানিকতা কিন্তু আজকে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো যে এই পূজা মণ্ডপের যিনি সাধারণ সম্পাদক ওনার সাথে। এই বছর আপনারা মানে কিভাবে পূজাটা উপভোগ করবেন, গতবারের চেয়ে এবার কি প্রস্তুতি নিয়েছেন একটু জানাবেন আমাদের BD Meghna news 24 কে।
আমরা এবার পূজা খুব আনন্দিত করতেছি, খুবই উৎসাহ দিচ্ছে আমাদের দর্শক। বিভিন্ন ধরনের খুবই মানে পূজার আনন্দ করতেছি। বিজিবি ঘুরতেছে প্রতিদিন, তারপরে টল অ্যান্সার ভাইরা আছে, আরও আমাদের কমিটি ভাইরা আছে, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব সবাই আছে আমাদের এখানে।
প্রশাসনের পক্ষ থেকে কিরকম সাড়া পাচ্ছেন আপনি?
প্রশাসনের সাহায্য থেকে আমরা খুব অনেক খুবই ভালো ধন্যবাদ পাচ্ছি আর কি।
সাথে যে স্থানীয় রাজনীতি নেতৃবৃন্দ রয়েছে তারা আপনাদের কিভাবে সাড়া দিচ্ছে?
সারাও আমাকে খুব সুন্দরভাবে সাড়া দিচ্ছে আর কি। খুবই
মানে আগের তুলনায় এবার পূজাটা কিভাবে উপভোগ?
আগের তুলনায় এবার খুব মানে খুবই আর কি আনন্দ হচ্ছে আর কি, উৎসাহ হচ্ছে আর কি খুব।
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন যে গতবারের চেয়ে এবার পূজা উৎসবমুখর পরিবেশে তারা আরো পালন করার লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছে। সেই সাথে আরেকটি তথ্য দিয়ে রাখি, আমাদের যে এই বালিয়াডাঙ্গী উপজেলার সেনাবাহিনীর যিনি ক্যাপ্টেন রয়েছেন, যিনি বালিয়াডাঙ্গী উপজেলার ক্যাম্প কমান্ডার রয়েছেন, উনি কিন্তু বলেছেন যে সার্বিক প্রস্তুতি ঠিক রাখতে, আইনশৃঙ্খলা প্রস্তুতি ঠিক রাখতে তিনি সর্বরকম ব্যবস্থা গ্রহণ করেছেন এবং প্রত্যেকটি পূজা মণ্ডপে সিসিটিভি ফুটেজ রয়েছে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে। দর্শক, এই ছিল ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গির সর্বশেষ আপডেট। নূর নবী, মেঘনা নিউজ, ঠাকুরগাঁও।